মানুষের কাছে টাকা নাই তো খাইবো কই থেকে?
কেজিতে বিশ টাকা তিরিশ টাকা কমছে।
টাকা পয়সা নাই, আর্থিক অবস্থা খারাপ, এই কারণে বেচা কিনা কম।
কাস্টমার কম, মাছ এখন দাম কমে গেছে। কেজিতে বিশ টাকা তিরিশ টাকা কমছে। বিভিন্ন মাছ আইতে আছে আর কি। বাজারে পাবদা আছে ধরেন চারশো টাকা, এই ফাইসা আছে সাড়ে চারশো, বাটা আছে তিনশো টাকা, টাটকিনি আছে দুশো টাকা।
মানুষের কাছে টাকা নাই তো খাইবো কই থেকে? পাবদা মনে করে বিক্রি করতাম সাড়ে চারশো, এখন বিক্রি করে তিনশো আশি চারশো বিক্রি করি। চিংড়ি মাছ বিক্রি করেন চোদ্দোশো টাকা তেরোশো বিকতো, এখন বিকতেছে এগারোশো পঞ্চাশ এগারোশো। এইতে মনে করেন একশোটা পঞ্চাশ টাকা আশি টাকা মনে থাকে। এইতে আমরা কমে এনে কমে বিক্রি করতেছি, কাস্টমারও মানে নিতেছে, কম দামে পাইতেছে।
মাংসের দাম তিরিশ টাকা কমাইছে, আগে সাতশো আশি টাকা বেচছে, এখন বর্তমান আপনার সাতশো পঞ্চাশ টাকা গরু মাংস বেচতেছে। আপনার মানুষের ব্যবসা বাণিজ্য নাই, টাকা পয়সা নাই, আর্থিক অবস্থা খারাপ, এই কারণে বেচা কিনা কম। গরু মাংসের দাম যেটা কমাইবো, আপনার মনে করেন খাদ্যের দাম কমতেছে না, সত্তর টাকা কেজি ভুসি, এই কারণে মনে করেন মাংসের দাম কমানো সম্ভব না। খাদ্যের দাম কমাইলে মাংসের দাম কমে যাইব। ব্যবসা বাণিজ্য নাই, টাকা পয়সা ইনকাম কম, এই কারণে বেচা কিনা কম। দাম তিরিশ টাকা কমছে, আগে সাতশো আশি টাকা বিক্রি হতো, এখন সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। আর এমনি পাইকারি পাইকারি রেস্টুরেন্টে বিক্রি হয় সাতশো বিশ টাকা। আগে প্রতিদিন গরু কাটা হইতো দুইটা, আর শুক্রবার হইলে তিনটা কাটা হইতো। এখন প্রতিদিন ছোট একটা কাটা হয়, আর শুক্রবার হইলে এই একটা বড় কাটা হয় আর কি। শুক্রবার শনিবার কাস্টমারের চাপ বেশি থাকতো, এখন আপনার বর্তমানে কাস্টমারের খুবই নাই বললেই চলে।
এখন বেচা কিনা নাই ভাই আগের মতো, বুঝছেন? দামও কমে আইছে মোটামুটি। ব্রয়লারের আগের দাম ছিল দুইশো, দুইশো বিশ, দশ, এখন আর অনেকটাই কমে আইছে, একশো পঁয়ষট্টি ষাট টাকা মুরগি পাইতে আছে। এখন দাম কমছে না, এখন তো কাস্টমার থাকা উচিত, কিন্তু কাস্টমার হচ্ছে না। আগে মনে করেন এই দোকানে একশো পঞ্চাশ ষাটটা মাল যাইতো, এখন আশি নব্বইটা যায়, আর বেশি যায় না। ডেলি মাল আনে, আমাদের মাল ডেলিতে ডেলি সেল হয়, ডেলির মাল ডেলি সেল হয়। মানে প্রতিদিনের বাজার এক এক দিনের বাজার এক এক রকম থাকে। এটা কাঁচামাল, ওই নির্ধারিত টাইম থাকে না, এক সপ্তাহ অনুযায়ী যে এই রেট থাকবে এরকম না, ডেলির বাজার চেঞ্জ হয়, কমে বাড়ে কমে বাড়ে এরকম।